Everyone, good morning, কেমন আছো সবাই? আমার আজকের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 6:30। তো সবেমাত্র আমি ঘুম থেকে উঠলাম। তো এখন যাব রান্নাঘরে, সকালের খাবার দাবার রেডি করতে হবে 8টার মধ্যে। তো চলো যাই রান্নাঘরে, সকালে দেখি কি খাবার বানাই। তারপরে আজকে আবার একটু যেতেও হবে স্কুলে, কুহুর স্কুলে মানে মেয়ের স্কুলে যাব। আজকে ওর হচ্ছে বই দেবে, ওখান থেকে বই আনতে যাব। তো চলো পুরো ব্লগটা সঙ্গে থেকে দেখতে থেকো আজকের দিনটা কিভাবে কাটে।
সকালে রান্না করতে যাব আর তখনই শুনলাম যে সবজিওয়ালা এসেছে পাড়ায়। তো প্রায় প্রতিদিন সকালেই সবজিওয়ালা আসে একদম ফ্রেশ ফ্রেশ সবজি নিয়ে, সকাল সকাল শীতের সবজি। তাই ভাবলাম আগে সবজিটা কিনে নিয়ে আসি, দেখি কি কি টাটকা এনেছে। তো এখানে দেখলাম বেগুনগুলো খুব সুন্দর টাটকা একদম, তাই জন্য দুটো বেগুনই 500 মতো হবে, দুটো বেগুন নিয়েছি আর একটা লাল শাক নিয়েছি আটি, আর একটা বড় সাইজের লাউ নিয়েছি। দেখো লাউটা অনেকটা বড়, পুরো মানে রান্না করতে পুরোপুরি লাউটা খেতে আমার 4 দিন সময় লেগে যাবে, কিন্তু ছোটো সাইজের কোনো লাউ ছিল না, তাই এই বড়টাই নিতে হলো। তো চলো ফ্রেশ ফ্রেশ সবজি নেওয়া হয়ে গেছে। এদিকে দেখো বাইরের ওয়েদারটা এখনও কুয়াশা হালকা হালকা রয়ে গেছে। তো বাইরে এই হচ্ছে সকাল সকাল ঠান্ডা ঠান্ডা একদম আবহাওয়া, প্রচণ্ডই ঠান্ডা পড়েছে। তো চলো এই ছিল বাইরের ওয়েদার, ঠান্ডা ঠান্ডা কুয়াশা কুয়াশা ভাব, কিন্তু কিছু করার নেই, ঠান্ডার মধ্যে ঘুম থেকে উঠতে একদমই ইচ্ছা করে না, কিন্তু তবুও উঠতেই হবে, কারণ হচ্ছে সকাল সকাল জলখাবার মানে রান্নাবান্না করতে হবে, তারপর হচ্ছে কুহুর পাপা বেরোবে, তারপর আজকে একটু কুহুর স্কুলেও যাব। তো চলো সকালে জলখাবার করে নিই, এখন অনেকটাই পরে, প্রায় 10:30 মতো বাজে। আমিও রেডি হয়ে গেছি। আজকে অনেকটাই ঠান্ডা ছিল, তাই হচ্ছে হুডিটাও পরে নিয়েছি, আর এদিকে কুহুকেও রেডি করিয়ে নিয়েছি স্কুলে যাওয়ার জন্য। স্কুল ড্রেস পরিয়ে নিইনি, কারণ হচ্ছে আজকে স্কুলে বই আনতে যাব। তো চলো ফাইনালি সাইকেলে করে মেয়েকে নিয়ে স্কুলে চলে এসেছি। এই হচ্ছে কুহুর স্কুল। আজকে অনেক গার্জিয়ানই এসে, কারণ সবাইকেই বই দেবে, দুদিন বই দেবে, আজকে আর কালকে। তো আমি প্রথম দিনই নিয়ে আসলাম যাতে ফাঁকায় ফাঁকায় নিতে পারি। মোটামুটি ভিড় ছিল, খুব বেশি ছিল না। তো বই নেওয়া আমার হয়ে গেছে। তো কুহু তো নতুন বই পেয়ে ভীষণ খুশি। এই দেখো কুহুর হাতে বইয়ের ব্যাগ। এবার একটা বইগুলো প্রত্যেকটা একটা শপিং ব্যাগের মতো দিয়েছে, ওপরে স্কুলের নাম লেখা। তো কুহু তো নতুন বই পেয়ে ভীষণ খুশি হয়ে গেছে। এখন চলো বাড়ির দিকে যাব, তার আগে বান্ধবীর সাথে দেখা হয়ে গেল, ওর সাথে একটু ছবি তুলে নিলাম। আর কুহুর দেখা হলো কুহুর ফ্রেন্ডের সাথে, যেখানে কুহুর ফ্রেন্ডের মাও ওদের ছবি তুলছিল। আর এদিকে আমি তোমাদের সাথে স্কুলটা দেখাচ্ছিলাম, এই হচ্ছে কুহুর স্কুল। আর এদিকে কুহু ওর ফ্রেন্ডদের পেয়ে ভীষণ খুশি। তো চলো এবার যাই বাড়ির দিকে। তো বাড়িতে চলে এসেছি। আজকে কুহুর যেহেতু বই দিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করি কি কি বই রয়েছে, কারণ ও এবার নার্সারিতে উঠলো। প্রথমেই ছিল হচ্ছে গিয়ে ওর আই কার্ডের জন্য একটা ফর্ম, যেটা ফিল আপ করে 10 তারিখের মধ্যে জমা দিতে হবে। তারপরে রয়েছে বুক লিস্ট। এই বুক লিস্ট মিলিয়ে মিলিয়ে প্রত্যেকটা বই এনেছি। তো এই যে প্রথমেই ছিল কচি কাচার জ্ঞানের আলো, এটা হচ্ছে গিয়ে জেনারেল নলেজ, যেটা এটা বেশ কালারফুল বইগুলো বাচ্চাদের পড়তে খুবই ভালো লাগবে। আর এটা ছন্দে বন্দে আনন্দ পাঠ আর প্রথম অঙ্ক করা, এটা একেচন্দ্র বোধ হয়, একেচন্দ্র বই আর অঙ্ক প্রথম শিখবে, কারণ এর আগে প্রি নার্সারিতে তো শুধু একেচন্দ্র লেখাটাই শিখছিল। এখানে একটা লেখার বুক রয়েছে, এটা হচ্ছে বাংলা একটা ছড়ার বই, বাপুরাম সাপুড়ে। আর ছড়াগুলো কিছু কিছু কুহুর আগেও পড়া রয়েছে, মুখস্থ রয়েছে, আর দু একটা নতুনও রয়েছে। আর এখানে ABCD, মানে বইগুলো ভীষণই কালারফুল, দেখলেই মনে হচ্ছে একদম মন শুধু বইয়ের পৃষ্ঠাগুলো উল্টাতে ইচ্ছা করে। কুহু কুহুর বইগুলো নিয়ে ভীষণ খুশি, তাই ও এতক্ষণ ধরে বইগুলোই দেখছিলো। এখন আবার আমি একটু দেখছি যে কী কী বই দিয়েছে এবছর। তো প্রি নার্সারি আর আগে যেহেতু প্রি নার্সারিতে ছিল, এবার নার্সারিতে উঠেছে, একটু পড়াশোনা একটু বাড়বে, তো তাই জন্য বইগুলো একটু অনেক বেশি শেখার জিনিস দেওয়া রয়েছে। এটা হচ্ছে রঙের রামধনু ড্রয়িং বুক। এই যে অনেক রকম ছবি রয়েছে, যে কুহু তো ড্রয়িং করতে ভীষণ ভালোবাসে আর কালার করতে তারই ভালোবাসে, ও তো ভীষণ খুশি ড্রয়িং বুক পেয়ে। আর এদিকে আছে একটা ইংলিশ রাইমস। এই যে রাইমসের এই কিছু কিছু ইংলিশ রাইমস অনেকগুলোই ওর মুখস্থ রয়েছে যেগুলো পারে, আর কিছু কিছু নতুন রয়েছে। প্রায় 10টা মতো বই দিয়েছে, আর মানে প্রায় বলছি কি হ্যাঁ 10টাই বই দিয়েছে। আর এদিকে ব্যাচও দিয়ে দিয়েছে, আগের বছরের ব্যাচটা যদিও ছিল তবু আরেকটা নতুন দিয়ে দিয়েছে। আর হচ্ছে গিয়ে আর বেল্ট দিয়েছে, এই দেখো বেল্ট দিয়েছে, ও ভুলে গেছি এটা হচ্ছে ব্যাচ, ওটা বলতে গিয়ে ভুলে গেছি, এটা হচ্ছে ব্যাচ, যেটা ড্রেসে আটকে দিতে হবে, মানে টাইয়ের সাথে আটকে দেবো। আগেরটা আটকানো রয়েছে, এটা আবার কদিন পরে দেবো ওটা যদি নষ্ট হয়ে যায়। আর এদিকে আরেকটা বই রয়েছিল হ্যান্ড রাইটিং বুক, ওই টোটাল সব মিলিয়ে 10টা বই আর 3টে খাতা দিয়েছে। এটা হচ্ছে ইংলিশ হ্যান্ড রাইটিং বুক, মানে হাতের লেখাটা যাতে সুন্দর হয় সেই একটা বই। আর এদিকে দেখো এই ব্যাগটাই করেই হচ্ছে কি বইগুলো দিয়েছে। আগের বার এই ব্যাগটা দেয়নি, এবার দেখলাম এই ব্যাগটা দিয়েছে যেখানে স্কুলের নাম দেওয়া রয়েছে ওর। তো ভালো লাগলো এই জিনিসটা। আর 3টে খাতা দিয়েছে, ইংলিশ, বাংলা আর অঙ্ক, যেখানেও ওর স্কুলের নাম লেখা। তো এই আগেরবার মানে ওর প্রি নার্সারির খাতাগুলো অর্ধেক অর্ধেক লেখা হয়েছিল, ওখানেও পৃষ্ঠা রয়েছে। আর এবারও, কারণ আগেরবার প্রি নার্সারিতে লেখা ছিল না ওদের এক্সামে, শুধু মুখেই বলা ছিল আর বোর্ডে দাগতো লেখার জন্য। তো এবার মনে হচ্ছে খাতাগুলো পুরোপুরি শেষ হতে পারে, কারণ এবার ওদের লেখা শেখাবে, তো লেখারও এক্সাম হবে। তো এই ছিল ওর আজকের বই আনতে যাওয়া। আর এই বইগুলো যেহেতু কেজি স্কুলে পড়ে তার জন্য তো সবই কিনেই আনতে হয়, তোমরা সবাই জানো। আর বইগুলোতে মলাট দেবো বলে এরকম একটা প্লাস্টিকের মলাট নিয়ে এসেছি, যেটার কালারটা হচ্ছে এই কালারটাই আমার বেশি ভালো লাগে। ব্লু কালারটাও ছিল কিন্তু ওটা আমার অতটা ভালো লাগে না, তাই এই কালারটাই এনেছি। এটা দিয়ে বইগুলোতে মলাট হয়ে যাবে। দোকানদার বললো হ্যাঁ 10টা বই মলাট হয়ে যাবে ইজিলি, দেখা যাক কতটা হয়। তো পাপা আসলে বলবো মলাট দিতে, এবার ও যদি না দেয় তাহলে আমারই দিয়ে দিতে হবে। ও তো আর টাইম পায় না বাড়ি এসে, আর ইচ্ছেও করে না, সারাটা দিন বাইরে থাকে সে। চলো বইগুলো সব গুছিয়ে নিই। আর এখন কুহু দেখেছো ড্রয়িং করতে বসে পড়েছে ওর ড্রয়িং খাতায়। আর এদিকে আমি এখন বইগুলো সব গুছিয়ে রাখি।
নতুন ক্লাসে উঠেছে। বইগুলো আমি সব ব্যাগে ঢুকিয়ে দিই, কারণ ও তোমাদের সাথে কুহুর রেজাল্টটা শেয়ার করা হয়নি। হ্যাঁ, কুহুর হাফ ইয়ারলি রেজাল্টটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম, কিন্তু ফাইনালের রেজাল্টটা শেয়ার করা হয়নি, ভুলে গেছিলাম, ওটাও একদিন শেয়ার করব। আর এদিকে স্কুল থেকে আসার সময় আমি দোকান থেকে ডিম নিয়ে এসেছি, কারণ ভাবছি আজকে দুপুরে ডিমই রান্না করব। যাওয়ার সময় এত তাড়াহুড়ার সময় মাছ নিইনি, কারণ আরও লেট হয়ে যেত মাছ কাটতে ধুতে, তো তাই জন্য আসার সময় একবারে ডিমটা নিয়ে এসেছিলাম। ডিমটা শেষ হয়ে গেছে। তো আজকের ডিমের সাইজগুলো দেখে এত ভালো লাগলো, মনে হলো অনেকগুলো নিয়ে আসি, তাই 10টা নিয়ে এসেছি। আর পরে কুহুর পাপা আবার ট্রে ধরে পরে নিয়ে আসবে বাজার থেকে। আমি দোকান থেকে 10টায় নিয়ে এসেছি। ডিমগুলো বড় বড়, ডিম খেতে তো ভালোই লাগে, আর ডিমের সাইজ যদি একটু বড় হয় তখন আরোই বেশি ভালো লাগে। ছোট ছোট ডিম দেখলে মনটাও কেমন হয় যে এইটুকুনি ডিম। তো ডিমগুলো আমি সব গুছিয়ে ফ্রিজে রেখে দেবো। আর দেখি দুপুরে কী কী রান্না করি। প্রত্যেকটা ডিমই বেশ ভালো ভালো বড় সাইজই ছিল, ওই দুটো মতো ছোট ছিল, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর গুনে দেখছিলাম 10টাই দিয়েছে কিনা, তো হ্যাঁ 10টাই দিয়েছে, ঠিকঠাকই দিয়েছে। তো ডিমগুলো দেখে বেশ ভালোই লাগছে। চলো ফ্রিজে এবার গুছিয়ে রাখি ডিমগুলো, আর দেখি কি রান্না করি। ডিম তো রান্না করব, ডিমের একটা পাতলা করে ঝোল করব, কষা কষা করব না আজকে। আর ফ্রিজে সবজি ছিল, আর সকালে যেহেতু অনেকটা টাটকা টাটকা সবজি নিয়েছি, দেখি কি করি। ওখানে ফ্রিজে বেতে শাক রাখা রয়েছে, এই যে বেতো শাক, ওটা বেগুন দিয়ে আজকে করবো না, কালকে যেহেতু করেছি আজকে আর করবো না। আর এখানে বাঁধাকপি অর্ধেকটা রাখা রয়েছে, তো বাঁধাকপিটা করবো ভাবছি আজকে। দেখি বাঁধাকপিটা করব আর ডিমের ঝোল করব, তাহলেই হবে, আর কিছু করব না। দুপুরে এই দিয়ে খাওয়া হয়ে যাবে। আর রাতে যেহেতু আটা সকালে একবারে মেখে রাখি, তাহলে রাতে শুধু গরম গরম রুটি করব, আর বাঁধাকপি তো থাকবে, তাতেই হয়ে যাবে। আর ডিপ ফ্রিজে কোনো মাছ বা মাংস কিছুই নেই, মাছ মাংসর বাজার শেষ হয়ে গেছে। আর এখানে ফ্রিজে কমলা লেবু রাখা রয়েছে, শীতকাল তো কমলা লেবু তো থাকবেই, তো কমলা লেবু দেখতে পেলাম। তো এখন কমলা লেবুটা খাই আর মেয়েকেও একটা দিই, খাই দুজনে মিলে, তারপরে হচ্ছে রান্নাবান্নার দিকে যাব। আমি আবার একটু তোমাদেরকে দেখাচ্ছিলাম আয়নায়, কিন্তু ফ্ল্যাশের জন্য দেখতে পাচ্ছিলাম না। আর এই ফুলকপিটাও রয়েছে, টমেটোটাও রয়েছে, যেটা ফ্রিজে রাখা হয়নি, সকালে হয়তো বের করেছিলাম কিন্তু রান্না করিনি। সকালে হচ্ছে আর ভেজ ডাল করেছিলাম, তো তখন ফুলকপি একটু একটা ছিল ওটা দিয়েছিলাম, কিন্তু এটা আর ঢুকিয়ে রাখিনি, তো এটাও ফ্রিজে রেখে দিই টমেটো আর ফুলকপিটা। বাইরে থাকলেই হচ্ছে ইঁদুরের অত্যাচার প্রচণ্ড পরিমাণে বেড়ে গেছে, আর তারপরে নষ্ট হয়ে যাবে। কিন্তু ইঁদুরের অত্যাচারটা আরও বেশি, শীতকালে সবজি না নষ্ট হলেও ইঁদুরে নষ্ট করে ফেলবে। তো চলো এখন লেবুটা খাচ্ছি আমি। লেবুটা বেশ মোটামুটি টক খুব বেশি ছিল না, মোটামুটি মিষ্টিই ছিল, বেশ ভালোই লাগে কমলা লেবু খেতে।
তো এই যে কমলালেবু, আর এদিকে দেখো কুহুও খাচ্ছে, এই যে কুহু তোমাদের সামনে এসেছে। তো এই যে কুহু এখন কমলালেবু খাচ্ছে। তাহলে কমলালেবু খেয়ে টেয়ে দুপুরে রান্না করতে যাই। টাটা, বাই, দেখা হবে পরের আবার একটা ব্লগে। ভালো লাগলে।